শীতের সকালে একদিনে ভ্রমণের কথা মাথায় এলেই প্রথমেই মনে পড়ে কলকাতার কথা। তো চলো আজ তবে ঘুরে দেখা যাক কলকাতার কিছু দর্শনীয় স্থান।
পাথরের রাস্তার উপর দিয়ে হাঁটতে এক অন্য ধরনের অনুভূতি লাগছিল।
মাত্র 50 টাকার টিকিট কেটে তোমরা ভিক্টোরিয়ায় প্রবেশ করতে পারো এবং তার মিউজিয়ামও ঘুরে দেখতে পারো। চলো তবে এবার মিউজিয়ামের দিকে যাওয়া যাক। আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করেছি।
মিউজিয়ামে তাতিয়া টোপির জামা ও তার কিছুটা চুল সঞ্চিত আছে। শুধু একতলাই না, দোতলাতেও নানা বিপ্লবী ও মনীষীদের নানা তথ্য, তাদের ব্যবহৃত নানা জিনিসপত্র রাখা রয়েছে। এই হলো পেছন থেকে ভিক্টোরিয়ার সুন্দর রূপ। তোমরা চাইলে এই ভিক্টোরিয়ার মধ্যে এই ক্যান্টিন থেকেও কিন্তু খাবার খেয়ে নিতে পারো। এরপরে আমরা গেলাম সেন্ট পলস ক্যাথিড্রালে। এখানে প্রবেশ মূল্য হলো 10 টাকা। এই হলো সেই টিকিট। আমরা এখন চার্চের ভেতরে চলে এসেছি। চার্চ দেখার পরে আমরা গেলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামে। এখানে দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা অবধি 1 ঘন্টা অন্তর অন্তর আলাদা আলাদা ভাষায় শো হয়। তার টাইম টেবিলটা স্ক্রিনে দিয়ে রাখলাম। এখানে টিকিটের মূল্য হলো 140 টাকা করে। এখানে কিন্তু হিন্দি, ইংরাজি এবং বাংলা এই তিনটি ভাষাতে শো হয়।
ফিরে আসার সময় নন্দন ও রবীন্দ্র সদন এই দুটি প্রেক্ষাগৃহ দেখে এলাম। এরপর রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে সোজা বাড়ি।